এই যে আমাদের কোরবানি আসছে, এখন ফ্রিজ খুব চলতেছে, ফ্রিজও চলবে, পাশাপাশি ঠান্ডা জাতীয় যেগুলি কোক, পেপসি, এগুলো কিন্তু ভালো চলবে। কথা বলুন ঠিক কিনা? খুব ভালোভাবে শুনেন, যে সময় যেহেতু নাই, এই একটা বিষয় এখন বলা আমি মনে করছি প্রয়োজন, এটা ইমানের দাবি। আমরা কোরবানি করব, কোরবানি পশু খুব, এই পশুর গোশত খুবই আরামে আমরা খাবো, কিন্তু পাশাপাশি আমরা পেপসি, তারপরে কোকা কোলা কিন্তু অনেক আমরা কিনে কিনে খাবো। প্রিয় ভাইরা আমার, ইসরায়েলি পণ্য যতগুলো আছে আপনার সমস্ত পণ্যগুলো বর্জন করবেন, কারণ এই পণ্যের যে লাভজনক হয়, এটার এই লাভটা ইসরায়েলিদের, আমাদের মুসলমানদের দুশ্মনদের তহবিলে জমা যায়। এই অর্থ দিয়ে তারা অস্ত্র কিনে মুসলমানদের নিষ্পাপ নিরপরাধ শিশুদেরকে বোম মেরে উড়িয়ে দিচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা অবশ্যই মনে রাখতে হবে, আমার টাকা দিয়ে মুসলমানের বিরুদ্ধে অস্ত্র কিনবে, এই অর্থের সাথে যদি আমরা কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত যদি থাকি, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাদের জবাবদিহি করতে হবে। এই জন্য ইসরায়েলে বিশেষ করে এই কোকা কোলা, পেপসি, আরো অনেকগুলো আছে, আপনারা জেনে নেবেন। অনেকগুলো নাম বলতে অনেক সময় দরকার, আপনারা জেনে নেবেন। যত ইসরায়েলি পণ্য আছে সবগুলো বর্জন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইউযলিমুহু ওয়া লা ইউসাল্লিমুহু। মুসলমান তারা ভাই ভাই, তারা একজনের উপর জুলুম করবে না এবং তার ভাইকে আরেকজন জালেমের হাতে সুপর্দ করবে না, কোনোভাবেই করবে না। তার ভাইয়ের উপর জুলুম করবে কোন জালেমে, তার ভাইকে টেনে এনে হেফাজত করবে এবং জালেমের বিরুদ্ধে সে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহু আকবার বলে। মুসলমান আমরা ভাই ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফে বলছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। নবীজি বলেন, গোটা মুসলমান হলো একটা দেহের মতো। একটা দেহের চোখে যদি আঘাত লাগে পুরা বডিতে টাচ করে সেই ব্যথা অনুভব হয়। চোখে যদি লাগে, মাথায় যদি আঘাত লাগে, ব্যথা করে সারা শরীরটা যেন আঘাতপ্রাপ্ত মনে হয়। গোটা বিশ্বের কোন একটা মুসলমানের উপর যদি আঘাত আসে, গোটা বিশ্বের প্রত্যেকটি মুসলমানের উপর যেন আঘাত করা হলো। প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য আমাদেরকে সমস্ত ইহুদি খ্রিস্টানদের যত পণ্য আছে, বিশেষ করে এই ঈদে আমরা অনেক পণ্য কিনবো, সেগুলোকে আমরা অবশ্যই বর্জন করব। আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা হুজরাতে 10 নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে নিশ্চয়ই মুমিনরা হলো তারা ভাই ভাই। বলেন না সুবহানাল্লাহ। আরেক জায়গায় সূরা তাওবায় আল্লাহ পাক বলছেন 71 নম্বর আয়াতে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ পাক সূরা তাওবায় স্পষ্টভাবে বলছেন, মুসলমান মুসলমান তারা একে অপরের বন্ধু, তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ পাক এই কথাই বলছেন, তোমরা তো ভাই ভাই, তোমরা তো একে অপরের বন্ধু। বন্ধু এক বন্ধু আরেক বন্ধুর অকল্যাণ চাইতে পারে না, কল্যাণ চাইবে। এক বন্ধু আরেক বন্ধুর ধ্বংস চাবে না, তার সফলতা চাইবে। এক বন্ধু আরেক বন্ধুর দুঃখে দুঃখিত হবে, তার ব্যথায় ব্যথিত হবে। এক বন্ধু আরেক বন্ধুর আনন্দে সে আনন্দিত হবে, খুশিতে খুশি হবে। এক বন্ধুর জন্য আরেক বন্ধু জীবন দিবে। আল্লাহ পাক বলেন, তোমরা বন্ধু একে অপরে, তোমাদের এক বন্ধুকে যদি আঘাত করে, এক বন্ধুকে যারা ধ্বংস করবে, তোমরা সেই জালেমদের বিরুদ্ধে তোমরা যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়বে, তবু তোমার বন্ধুকে জালেমদের হাত থেকে রক্ষা করবে। নিজের জীবন যদি দিতে হয় দিয়ে দিবে, তবু আমি চাই তোমরা একজন আরেকজন বন্ধু হয়ে কিয়ামতের ময়দানে আমার দরবারে আসবে। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইয়েরা আমার, এই কথাগুলো বলতে গেলে অত অনেক ব্যবসায়ী হয়তো কষ্ট পেতে পারে, কিন্তু এগুলো তো বলতেই হবে। এটা তো আমাদের ইসলামের শিক্ষা। আজকে যে আমরা ইসরায়েলের পণ্যগুলো কিনতেছি, আপনি কি জানেন আপনার এই অর্থের টাকা দেয়া, লাভজনক টাকা দেয়া তারা আজকে আমাদের ফিলিস্তিন ইসরায়েলে এই যে নিষ্পাপ ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এই নরপশুরা কিভাবে একের পর এক ধ্বংস করে যাচ্ছে। আমাদের তো খোঁজ নাই, আমরা আরামসে খাইতেছি আর ওই টাকা যাইতাছে ওদের তহবিলে। আমি 2001 সনে আমি যখন মাদ্রাসায় পড়ি ছোট্ট, তখন শুনছিলাম যে কোকা কোলাতে নাকি শহরের চর্বি দেওয়া হয়। সেদিন থেকে আমি ছাড়ছিলাম, আজ পর্যন্ত আমাকে কেউ কোকা কোলা খাওয়াইতে পারে না। এরপর অন্য অন্য ঠান্ডা আমি খেয়েছি, যেগুলো পেপসি অন্যগুলো। এরপরে যখন শুনছি এগুলো তো ইসরায়েলের পণ্য, এরপরে এমন ছাড়ছি এখন পর্যন্ত আমি আর কোনো ঠান্ডা জাতীয় পানি এগুলো খাই না, কেউ খাওয়াইতেও পারে না, আমি নিজেও কাউকে খাওয়াইতে চাই না। কারণ এই সমস্তগুলো যখন কোকা কোলা দেখি তখন দেখা যায় আমার মুসলমানের রক্ত ভাসতেছে। আর ইসরায়েলের পণ্যগুলোতে মুসলমানের রক্ত ঝরে, আর মুসলমান ভাইয়েরা আমার আরামে আমরা খাইতেছি, হাসি মজা করে খাইতেছি, বন্ধু বান্ধবের আড্ডা মেরে খাচ্ছি। আপনি কি জানেন এই অস্ত্র দিয়ে আর ফিলিস্তিনি মুসলমানের মা বোনেরা কান্না করছে? অর্থ যেখানে ফিলিস্তিনি ভাইদের সহযোগিতা করার দরকার, উল্টা আপনি তাদেরকে ধ্বংস করার জন্য আপনি অর্থ দিয়ে সাপোর্ট করে যাচ্ছেন। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকে থেকে আপনারা ওয়াদা করেন আমরা ইসরায়েলের পণ্য খাবো না। আরে ভাই, দেশীয় পণ্য করে ক্রয় করেন, দেশের অর্থ থাকবে, দেশ লাভজনক হবে, দেশ ভালো হবে। আপনারা কেন ইসরায়েলের পণ্যগুলো কিনে ওই নরপশুদেরকে সহযোগিতা করছেন। কোনোভাবেই জানার পর থেকে যদি আপনারা খান, আমি তো বলছি, এরপরও যদি ইসরায়েলের পণ্য আপনারা খান, আজ হয়তো আপনাদেরকে দুনিয়াতে দেখাতে পারবো না এটার কি শাস্তি, কি অপরাধ আপনি করছেন। কিয়ামতের ময়দানে যখন আপনি আল্লাহর সামনে যাবেন তখন অবশ্যই আপনার এই সবগুলোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সেদিন আপনি কোনোভাবেই বাঁচতে পারবেন না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়া যেই কথাগুলো আপনাদেরকে আমি বলছি, হাদিস থেকে বলছি, আপনারা অবশ্যই এই হাদিসগুলোর উপর আমল করবেন। দেখবেন আজকে যদি আপনারা বয়কট শুরু করেন, আজকে যদি দেশের কোটি কোটি মানুষ এদের পণ্য বয়কট করে, দেখা যায় অনেকটাই ওরা এদের ব্যবসা ধ্বংসের দিকে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা দেখা যায় আমরা শুনি একদিক দিয়ে শুনি আরেক দিক দিয়ে, আরে ভাই এক তো হলো এই যে ঠান্ডা জাতীয় কোকা কোলা বলেন, পেপসি বলেন, যা যেগুলি বলেন না, আপনারা বিজ্ঞ কোন ডাক্তারের পরামর্শ নিয়ে দেখেন ডাক্তার কি বলে। ডাক্তাররাও বলে, আমি নিজে শুনেছি ডাক্তাররাও বলে এগুলো মানুষের জন্য, শরীরের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু আমরা সেগুলো খাইতেছি। আমরা তো এমন জাতি, সিগারেটের খুলে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটাই আমরা টানতেছি। কথা বলুন ঠিক কিনা? আমি জানি এটা লেখা এবং কি ক্ষতিকর, একটা পিকচার এই সিগারেটের কভারে দেওয়া আছে যে আপনার রোগ যে হয়, ক্যান্সার হয়, যক্ষ্মা হয়, এই জাতীয় কি ধরনের ভয়াবহ সিগারেটের কভারে দেওয়া আছে, তারপরও আমরা এটা কিনে খাইতেছি। কথা বলুন ঠিক কিনা? তো এই জাতিকে কে জাগ্রত করবে? আরে ভাই, আমরা যে খাই না, কোনোদিন আমরা এগুলি খাই নাই, তাই আমরা কি শেষ হয়ে গেছি? আপনারা যারা খান আপনারা কি অনেক সফল হয়ে গেছেন? এগুলো তো এক হলো শরীরের জন্য ক্ষতিকর হচ্ছে, আরেক হলো আপনার অর্থও তো খরচ হচ্ছে। অনেকে বলে দৈনিক আমার 1000 টাকা 500 টাকা হুজুর সিগারেটে চলে যায়, বড় করে বলে, গর্ব করে বলে মাসা 20,000 টাকা শুধু আমার সিগারেটের পিছনে চলে যায়, অথচ 4টা ইমামের বেতনও 20,000 হয় না অনেক জায়গায়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে বলেন আমিন।